এই ভিডিওটা শুরু করলাম সে দেখানোর জন্য তুরস্কের রাজধানী আঙ্কারার সাধারণ মানুষের জীবনযাপন বা স্ট্রিট ভিউ, এই আর কি। এই হচ্ছে তুরস্কের স্ট্রিট খাবার দাবার। এখানে এগুলো কি চিনি না তো, খেজুর বা না না খেজুর না, সরি। এই স্ট্রিটের দোকান, একটা জুসের দোকান। এটা কি অরিজিনাল জুস? মনে হচ্ছে না অরিজিনাল জুস, জানি না, দেখে তো মনে হয় না অরিজিনাল জুস। অরিজিনাল জুস হলে আমি কিনতাম। জুস খাওয়া দরকার, শক্তি বাড়ানো দরকার। এটা হচ্ছে একটা ব্রেডের দোকান, শুধু ব্রেড না, এটা একটা রেস্টুরেন্ট আলটিমেটলি। দেখে তো অনেক এক্সপেন্সিভ লাগে, কারণ একটা বার্গারের দাম 300 লিরা। আমি এই স্ট্রিটটাতে সকালবেলাও ছিলাম আমি, তখন কফি খেতে আসলাম। আবার আশেপাশে দিয়েই ঘোরাঘুরি করছি। এটা মূলত ফেমাস স্ট্রিট, এখানে মানুষজন খাওয়া দাওয়া হাঁটাহাঁটি সবকিছুই করে। দেখতে পারবেন যে এখনো স্নো আছে। আর তার তুরস্কের আজকের টেম্পারেচার হচ্ছে, বা আমি যখন নামলাম তখন ছিল -1, এখনো -1 0 0 ডিগ্রির কাছাকাছি। এরকম হচ্ছে Temperature.
Selamun aleyküm. Aspava. Turkish.
Thank you.
Aspava. Adana kebap yemiş size bak kardeşim lan.
বাবা, তারা টাকাটাকি করছে, তুর্কিশ ভাষায় কিছু বলছে, কিন্তু আমি জানি না কি বলছে। আমি তো আর তুর্কিশ ভাষা বুঝি না, পারি না। তাই সামনে একটা সুভেনিয়ার স্টোর টাইপের, বিভিন্ন রকমের সুভেনিয়ার জিনিস, মগ বা আরো বিভিন্ন আইটেম বিক্রি করছে। তো টুরিস্ট স্পট যেইগুলো, সেখানে সুভেনিয়ার আইটেমগুলো একটু এক্সপেন্সিভ হয়, বিভিন্ন রকমের দোকান। আর আমি সবসময় চেষ্টা করি, যেহেতু বাজেট ট্রাভেলার, আমি সবসময় চেষ্টা করি টুরিস্ট স্পটগুলো থেকে কিছু না কেনার, এড়িয়ে চলা। কারণ টুরিস্ট স্পটে কেনা মানে আপনি স্ক্যামের শিকার। আসলে স্ক্যাম না, জিনিসটা যার যার বিজনেস যেভাবে সে করতে পারে। সামটাইমস স্ক্যাম করার ট্রাই করে। এখন আপনারা যদি কোনো একটা প্রাইস দেওয়া থাকে অলরেডি অ্যান্ড আপনি সেটা দেখেই কিনেন, তাহলে সেখানে তো স্ক্যামের কিছু নাই। আর যদি দেখা গেছে যে আপনি সেটা না মানে দেখলেন, আপনাকে প্রাইস মানে বললো একটা, আপনার কাছ থেকে চার্জ করলো আর একটা, বা যেরকম তুর্কিতেই আমার সাথে একটা ঘটনা ঘটেছে।
Evet, buyurun yardımcı olalım.
যেমন তুর্কিতেই আমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে ওই দিন মেট্রোতে আসার সময় মেট্রোতে এক লোক আমাকে বলল যে আমি পেন্ডিকে আসতে চেয়েছিলাম। তো পেন্ডিকে যখন, আচ্ছা আমাকে দেখা যাচ্ছে, পেন্ডিকে যখন আসতে চাইলাম তখন এক লোক আমাকে বলল যে তুমি 50 তার্কিশ লিরা এটা এই কার্ডের মধ্যে ভরো, তুমি পেন্ডিক চাইতে পারবা, আমি তোমাকে দিব, এটা আমার কার্ড। তো সে যখন কার্ডে আমাকে বললো যে পে করো পে করো, আমি যখন পে করতে যাব তখন আমি দেখি যে ওইটা কত 300 350 লিরার মতন বা 340 লিরা। তো আমি অ্যাভয়েড করার চেষ্টা করলাম। আমি তাদেরকে অ্যাভয়েড করে বললাম যে না, আমি যাব না। তারপরে ওইখানে মেট্রো সিকিউরিটি ছিল এক মহিলা, ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে আমি পেন্ডিক যেতে চাই, কি করব? সে আমাকে বলল ঠিক আছে। সে খুলে দিল আমাকে, আর আমি ফ্রিতে চলে এসেছি পেন্ডিকে। আমি আসলে এখানে একটু দেখছি এখানে কেমন কি দাম। মোটামুটি 100-150 তার্কিশ লিরার মতন এইগুলো। এই জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে দেখা আর কি, সব দোকান সবকিছু। তো এখানে অনেক দোকান আছে, আপনাকে স্ক্যাম করার ট্রাই করবে, যেখানে প্রাইস দেয়া নেই। তো যেখানে প্রাইস দেয়া আছে সেখান থেকে কিনুন, আপনি এক্সাক্ট দামে সেই জিনিসটা কিনতে পারবেন। তো এটা হচ্ছে আমার রিকমেন্ডেশন। এটা শুধু মানে তুর্কিতে না, এটা যে কোনো জায়গায় আপনি কিনতে পারেন, দেখতে পারেন।
Değerli müşterilerimiz,
এখানে একটু খুঁজে খুঁজে দেখছিলাম। যাই হোক, এই আর কি। আমি ঢুকলাম, ঢুকে দুইটা সুভেনিয়ার কিনলাম। ম্যাগনেট, এটা হচ্ছে ফ্রিজে লাগানোর জন্য, মানে এই সব দেশে এটা খুবই ফেমাস। মানুষজন ম্যাগনেট বা ম্যাগনেটটা লাগায়, তুরস্কের পতাকা। ম্যাগনেটটা ফ্রিজে লাগায়, এটা জাস্ট তাদের একটা ট্রেডিশন। তারা যখন অন্য কোনো দেশে ঘুরতে যায় সেখান থেকে ম্যাগনেট কিনে নিয়ে আসে। আমি অনেক সময় রাশিয়াতে নিয়ে গেলে ম্যাগনেট রাশিয়াতে নিয়ে গেলে তখন আমি এগুলো দেই অনেককে গিফট, পরিচিত মানুষজন, তাদেরকে দেওয়ার জন্য নিলাম। রাশিয়ানদের এটা দিলে তারা অনেক খুশি হয়। আর এইটাই আসলে রাশিয়ানদের একটা কালচার, যে তারা ঘুরতে গেলে এইসব ছোট ছোট সুভেনিয়ার জিনিসগুলো। তুর্কির রাস্তা ধরে হাঁটছি আঙ্কারার। এইটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, এখানে প্রচুর মানুষজন। একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বিভিন্ন জিনিস, item, cake item, bakery item বিক্রি করছে। সব রেস্টুরেন্ট। আমি অবশ্য একটা রেস্টুরেন্টে ঢুকবো, এর জন্য রেস্টুরেন্ট খুঁজছি। এই হচ্ছে রাস্তাঘাট এখানকার, প্রচুর ভিড়, মানুষজন, অনেক মানুষ। আর এটা আসলে একটা মানে ব্যস্ততম স্ট্রিট, ওইখানে অনেক বেশি রেস্টুরেন্ট আছে। আমি ভাবলাম যে দাম বেশি হতে পারে, তাই সেখানে যাইনি। এখন আমার মনে হচ্ছে যে তাড়াতাড়ি করে যেতে হবে সেখানে। ওই স্ট্রিটটা দেখুন, কারণ হচ্ছে যে আমার হাতে সময় নেই, আমি একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর আমাকে আবার বাসে যেতে হবে। বাসে যাওয়ার পর এয়ারপোর্ট যেতে যেতে আবার 1 ঘন্টা প্লাস টাইম লাগবে। সো তার জন্য প্রিপেয়ার থাকতে হবে যাতে আমি লেট না করি। কারণ আমি সব সময় দেখি যে আমি যেতে যেতে লেট করি, শেষ পর্যন্ত দৌড়ের মধ্যে থাকি। আর দৌড়ের মধ্যে থাকতে ভাল লাগছে না, কারণ ঘোরা জিনিসটা রিল্যাক্সের জিনিস আসলে, এটা রিল্যাক্স না করলে হয় না দৌড়ের মধ্যে। তো যাবো পর্তুগাল, যে রিল্যাক্স করবো, যেহেতু পর্তুগালে 7 দিন থাকবো, তার মাঝখানে আমি পোর্তোতেও যাব। প্রথমে আমি যাবো লিসবনে। লিসবন থেকে পর্তুগালের যে দ্বিতীয় বৃহত্তম শহর পোর্তো, সেখানেও যাব। বাট লিসবনে আগে 2 দিন থাকবো। এই ক্যাফেগুলো তো সুন্দর, দেখে তো সুন্দর লাগছে, বাট আমার মনে হচ্ছে যে এক্সপেন্সিভ হতে পারে। তো আর এদিকে আর কোনো ক্যাফে আমি পাচ্ছি না, তো আমি ভাবছি যে আগের যে স্ট্রিটটা সেখানেই হেঁটে যাব। এদিকে আপনারা দেখতে পারেন যে এখানে স্ট্রিট সাইন আছে। রাস্তাগুলো নর্মাল অ্যাজ ইউজুয়াল। এখানে একটা জুসের দোকান, কিন্তু আমার কথা হচ্ছে জুসের দোকানে এগুলো থাকবে কেন? আচ্ছা না, জুস না, ডোনারের দোকান, ডোনার প্লাস জুসও বিক্রি করছে। এটা হচ্ছে একটা পারফিউমের দোকান, 350। SIM card, Vodafone, Turk Telekom SIM card. আমি এই রাস্তায় রেস্টুরেন্ট খোঁজার চেষ্টা করলাম, কিন্তু এই রাস্তায় যে রেস্টুরেন্টগুলো আমার চোখে পড়লো সেগুলো তো দেখলাম যে এক্সপেন্সিভ রেস্টুরেন্ট আমার কাছে মনে হলো। ওই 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 আচ্ছা, সামনের রাস্তা দিয়ে ঢুকবো, সামনের রাস্তা দিয়ে ঢুকে যেখানে রেস্টুরেন্ট পাবো সেটাই। আচ্ছা, তার আগে আমি এখান থেকে একটা কাজ করি, ড্রিঙ্কস কিনে নিয়ে যাই, তাহলে আমার রেস্টুরেন্ট থেকে ড্রিঙ্কস কিনতে হবে না, রেস্টুরেন্টের দাম বেশি। আপনারা হয়তোবা আজানের সাউন্ডটা শুনতে পাচ্ছেন। আমি অনেক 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 দিন পর আজানের শব্দ শুনলাম যে এইভাবে সাউন্ড করে আজান দিচ্ছে অনেক দিন পর। আমি বাংলাদেশ থেকে আসার পরে আর আজানের সাউন্ড শুনি নাই, এইবারই ফার্স্ট টাইম। কারণ ধরেন আমরা যে রাশিয়াতে থাকি ওইখানে ওপেনলি বা লাউডলি আজান দেওয়ার নিয়ম নেই, আর ইউরোপের দেশগুলোতেও নেই। তুর্কি যেহেতু একটা মুসলিম কান্ট্রি, সেহেতু এখানে আজান মাইকেই দিবে, লাউডলি দিবে, এটাই স্বাভাবিক। তো আমার আজান শুনে অনেক ভালো লাগলো। আমরা তো বাংলাদেশে সবসময় আজান শুনে অভ্যস্ত, এই জন্য অন্যান্য দেশে আমরা যারা থাকি তারা এই জিনিসটা অনেক বেশি মিস করি। ওই যে সামনে আপনারা দেখতে পারবেন যে মসজিদে আমি গিয়েছিলাম সেই মসজিদেই আজান দিচ্ছে। পিছনে আরো একটি মসজিদ আছে, সেখান থেকেও আজানের শব্দ আসছে। বাংলাদেশের মতন যখন আজানের সময় হয় তখন একসাথে সব জায়গায় আজান দেওয়া হয়, তখন এরকম বিভিন্ন জায়গা থেকে শব্দ ভেসে আসে। আর গ্রামে অবশ্য প্রত্যেকটা এলাকাতে বা গ্রামে একটা দুইটা মসজিদে বেশি থাকে না। এখন অবশ্য অনেক মসজিদ কিন্তু আগে একটা সময় ছিল পুরো গ্রামে একটাই মসজিদ থাকতো, একটা মসজিদের মাঝে অনেক মানুষ হতো, অনেক মানুষ একটা মানে আনন্দ মুখর পরিবেশে নামাজ সালাত আদায় করতো। সেই জিনিসটা আসলে এখন আর ওইভাবে দেখা যায় না আমার মনে হয়। কিন্তু তুরস্ক বা তুর্কি মুসলিম দেশ হলেও এইখানে কিন্তু মিডল ইস্ট বা অন্যান্য অনেক দেশে যেমন বাধ্যবাধকতা আছে সেটা নাই, কারণ এইখানে মানুষ অনেক বেশি ফ্রি, তারা তাদের মতন ড্রেস পরে বা আমি দেখলাম প্রচুর মেয়েরা ওপেনলি সিগারেট খাচ্ছে, মানে সবার মন মতন। এটা হচ্ছে আধুনিক তুর্কি। এটা হচ্ছে একটা বেরি টাইপের জিনিস, এটার গাছ, বেরি গাছ। এদিকে একটা সুন্দর রাস্তা। এটা কি? এটা ইউরোপের গাড়ি, সম্ভবত অস্ট্রিয়া থেকে এসেছে, কারণ তার নাম্বার প্লেটে ইউরোপিয়ান ইউনিয়নের লোগো আছে প্লাস এ, সো এটা মিনস করে অস্ট্রিয়া। এটা সম্ভবত কোনো স্কুল বা তেমন কিছু একটা জিনিস, সরকারি জিনিস, কারণ ওরকমই দেখা যাচ্ছে। 100 গ্রাম ডোনার 80 লিরা, টার্কিশ লিরা। দেখি একটু এদিক দিয়ে খাবার খাবো, রেস্টুরেন্ট খুঁজছি। এখানে সব টার্কিশ ভাষায় লেখা।
Orada yine sorarsın sen zaten yine olmasa.
এরা হচ্ছে
Nereye gidiyoruz?
Police.
Gel biz yok
আর টার্কি বা তুর্কিশ খাবার মধ্যে মাংসটা অনেক প্রাধান্য, মাংস জাতীয় খাবার এরা বেশি খায়। এই যে একটা রেস্টুরেন্ট পরোটা বিক্রি করছে। অনেক রেস্টুরেন্টে অনেকে কাজ করে, তারা ইংলিশ বুঝে না, আসলে না বোঝারই কথা, এটা কোনো আহামরি বিষয় না, এটাই স্বাভাবিক।
হাঁটতে হাঁটতে কোন দিক চলে আসলাম রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে। আসলে আমি আগের জায়গায় যেতে যেতে চাইলাম, কিন্তু গেলাম না। এই দিক দিয়ে খুঁজছিলাম কোনো রেস্টুরেন্ট যদি পাই। এখনো রেস্টুরেন্ট আমি পাইছি, এমন না যে রেস্টুরেন্ট পাইনি, বাট ঢুকলাম না, আমার কাছে পছন্দ হলো না তেমন একটা, এই জন্য। তো হাঁটি হয়, হেঁটে হেঁটে আরেকটু সামনে যাই, তারপর একটা রেস্টুরেন্টে বসি, খাওয়া দাওয়া করি এবং এয়ারপোর্টের বাস ধরে সোজা এয়ারপোর্টে। তো এইটুকু এই পর্যন্তই, তারপর বাকিটুকু আবার এয়ারপোর্ট থেকে শুরু করব। আহা। আচ্ছা, আমি এখানে খেতে আসলাম, দেখছি কি খাওয়া যায়। এগুলো হচ্ছে আলু, চিজ মানে পালং শাকের আছে, আর মিট, এগ আছে। What is this?
Melemen. Hangisi? Melemen. Şu mu? Melemen.
Be meat?
Mit bu.
This one?
Mit bu. Bu melemen domatesten oluyor.
Mm-hmm.
Melemen.
Okay, I one.
One.
E one.
Bu? Okey, tamam. Okey. Tamam.
Ah, do you accept pay card?
Kart.
Card
Yabancı değil mi?
or cash?
Yabancı banka.
Bank?
No.
Mm.
No. Türk. Türk.
Okay, Turkish.
Hı hı.
I see how আমার কাছে কত লিরা আছে সেটা আমাকে দেখতে হবে আগে। তারপর 60 লিরা। আচ্ছা, 60 লিরা আছে, কম আছে, 60 লিরা। তারপরে দেখি
Kolay gelsin abla.
Afiyet olsun.
Dollar, dollar.
Dolar.
আচ্ছা, এটা আমি বুঝাই। আচ্ছা, তুর্কিতে ট্রান্সলেট করি, তারপরে বলি, তারপর দেখি।